আপনারা যদি সহযোগিতা করেন, সমর্থন করেন, এই নিজেদের এলাকা, এই চরবিশ্বাস এবং চরকাজলের বেশিরভাগ মানুষই এই গলাচিপা দশমিনাই তাদের আত্মীয় স্বজন রুট এইখানে গলাচিপা দশমিনা কালাইয়া বাউফল। তো আমরা এই আপনার গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচন করবো ইনশাল্লাহ এখন থেকে। সেজন্য আমাদেরকে পরিকল্পনা করতে হবে, সংগঠিত হতে হবে এবং কাজ করতে হবে। যারা গণ অধিকার পরিষদের সাথে নাই, অন্য দল করে, কিন্তু গণ অধিকার পরিষদের কর্মকাণ্ডকে সমর্থন করে, ভালোবাসে, তো গণ অধিকার পরিষদের সাথে যারা আছেন, ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদে কাজ করছেন, নেতৃত্ব দিচ্ছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, এলাকায় কোনো মানুষের সাথে ঝামেলা কিংবা পাওয়ার দেখানো, মানুষের সাথে অন্যায় করা, জুলুম করা, এই কাজটি করবেন না। আমাদের এখন সময় এবং সুযোগ আছে, স্বাভাবিকভাবেই যেহেতু আমাদের আন্দোলন সংগ্রামের ফলে এই সরকার গঠিত হয়েছে, প্রশাসন থেকে শুরু করে সরকার উচ্চ পর্যায়ে তারা আমাদের কথা শুনবে। যৌক্তিক এবং ন্যায়সঙ্গত বিষয়ে আমরা কথা বলে আমরা মানুষের উপকার করা, এলাকার উন্নয়ন করার আমরা চেষ্টা করব। ইতিমধ্যেই কিছু কার্যক্রম আপনারা লক্ষ্য করেছেন, আমাদের জায়গা থেকে আমরা করেছি, ভবিষ্যতে আমরা আরও করব। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে সবাই সমর্থন করে ভালোবাসে, কিন্তু তারপরেও নিজস্ব একটা সাংগঠনিক প্ল্যান পরিকল্পনা থাকতে হয়। তো এখন থেকে আমাদের সেই লক্ষ্যে ওয়ার্ড এবং ইউনিয়নের দল এবং অঙ্গ সংগঠনের কমিটিগুলো গঠন করতে হবে। একটা বিষয় আপনাদেরকে বলা দরকার, আমার ব্যক্তিগতভাবে আপনাদের কারোর সাথে কোনো সমস্যা নাই, আমার পরিবারও সেরকমের মানসিকতা না, আমার আত্মীয় স্বজনকেও অনুরোধ করব, কেউ এখন আমাদের সুযোগ আছে, আপনাদের একজন আত্মীয় স্বজন বড় নেতা, এইটা দেখাইয়া কোনো মানুষের সাথে কোনো সমস্যায় জড়াবেন না। এই আঙ্গুলটা যেন মানুষ আমাদের দিকে না তুলতে পারে। তো কাজী এলাকার সন্তান হিসেবে দল মত নির্বিশেষে কেউ জামাত করেন, ইসলামী আন্দোলন করেন, বিএনপি করেন, অন্যান্য দল করতেই পারেন, কিন্তু আমি অন্তত চাই এই দুই চরের মানুষ অন্তত আগামীতে এলাকার সন্তানের জন্য তারা ঐক্যবদ্ধ হোক। তারা যদি ঐক্যবদ্ধ হয় ইনশাল্লাহ দেখবেন আগামী নির্বাচন যখন হবে, সেটা ছয় মাস পরে কিংবা এক বছর পরে, কেউ ঠেকাতে পারবে না তার বিজয়কে। কিন্তু নিজের ঘরের লোক, নিজের এলাকার লোকই যদি ঠিক না থাকেন, তাহলে বাইরের লোক কি ঠিক হবে? তাহলে আপনাদের কাছে কি এইটুকু চাইতে পারি না যে আপনারা চরবিশ্বাস চরকাজল ঐক্যবদ্ধ হবেন? এটা আপনাদের কাছে আবদার এবং দাবির জায়গা থেকে বলছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা দেশের চৌষট্টি জেলার ছেলে মেয়েরা পড়াশোনা করে, তারা ভোট দিয়ে নেতা বানিয়েছে, আজকের অবস্থান তৈরি করেছে, যার ফলেই কিন্তু আজকে আপনাদের ছেলে এই জায়গাটাতে আসতে পেরেছে। আগামী নির্বাচনে যদি আপনারা আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ আমার অবস্থান এবং পরিচিতি নেটওয়ার্ককে কাজে লাগিয়ে আপনাদের জন্য এখন যা করছি তার চেয়ে অনেক অনেক গুণ করতে পারবো, অন্তত অন্যদের তুলনায়।